আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে কালের কণ্ঠ। ভোটের হাওয়ার গতি কম, নির্বাচন কমিশনকে কিছু বিষয় অপেক্ষায় থাকতে হচ্ছে। সংস্কার বাস্তবায়নের পরেই নির্বাচন উৎসব মুখর হবে এনসিপি। মাইকে ঘোষণা দিয়ে মাজারে ভাঙচুর, আগুন। কুমিল্লার হোমনায় ৪টি মাজারে ভাঙচুর ও বসতবাড়িতে অগ্নিসংযোগ, অভিযুক্ত মহসিনের বিরুদ্ধে মামলা, গ্রেফতার। নরসিংদীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে একজন নিহত। মার্শাল ল জারি করছে না কেন হাসিনার পতনের আগে সালমান রেহানার ফোনালাপ। রাজধানীতে জামাতসহ ৭ দলের বিক্ষোভ, পিআর না মানলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। তারেক রহমান বললেন, সেবা ও ন্যায় বিচারের প্রতীক হতে চায় বিএনপি। প্রথম আলো, নির্বাচনী দায়িত্বে অস্বীকৃতি ও অবহেলার সাজা বাড়ছে। জামাতসহ ৭ দলের বিক্ষোভ, পিআর ও গণভোটের দাবি। ঘর ছাড়তে বাধ্য হচ্ছেন ফিলিস্তিনিরা, নিহত ছাড়ালো ৬৫,০০০। নয়া দিগন্ত, বিদেশি ঋণের অস্বাভাবিক বৃদ্ধি, পতিত সরকারের নির্বিচার ঋণ গ্রহণের ফল জুন ২০২৫ চিত্রে বেড়েছে ঝুঁকি। বিএনপি জনতার ওপর আস্থা রাখতে পারছে না কেন, মুফতি ফয়জুল করিমের প্রশ্ন। ঢাকায় জামাতের বিক্ষোভে গোলাম পরোয়ার, বিদ্যমান কাঠামোতে নির্বাচন জন্ম দেবে আরেক ফ্যাসিবাদ। বাংলাদেশ ও চীন হাতে হাত রেখে এগিয়ে যাবে, সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা। যুগান্তর, জুলাই সনদ বাস্তবায়ন ও আইনি ভিত্তি সমঝোতার পথে বাধা গণভোটের দিনক্ষণ। রাজধানীতে ৭ দলের পৃথক বিক্ষোভ সমাবেশ, পিআর ও জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে জামাত। পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজন প্রশ্নে গণভোট দিন ইসলামী আন্দোলন, আজ বিভাগীয় শহরে বিক্ষোভ সমাবেশ। রাজধানীতে নয়া মেরুকরণ, পৃথক জোট গঠনের গুঞ্জন। ইনকিলাব, জাতীয় ওলামা মাশায়েখ সম্মেলনে আলেম ওলামাগণ বাতিল মতবাদের সাথে জোট নয়। ইসির দুটি অধ্যাদেশের খসড়ায় অনুমোদন, জাতীয় পরিচয়পত্র নির্বাচন কমিশনের হাতেই থাকছে। বিভিন্ন মন্ত্রণালয়ের সংস্কারের তালিকা তৈরির নির্দেশ ডক্টর ইউনূসের। সমকাল, নির্বাচনী দায়িত্ব অবহেলা ও অপরাধের সাজা বাড়ছে, উপদেষ্টা পরিষদের বৈঠক। নির্বাচন কমিশন সার্ভিস গঠন করা হচ্ছে। জাতীয় পরিচয়পত্রের তথ্য ভান্ডার প্রস্তুত ও সংরক্ষণ করবে ইসি। হেফাজত বিএনপির দিকে, ইসলামী ৫ দল জামায়াতে। ধর্মভিত্তিক রাজনীতি, কওমি ধারার দলগুলো জামায়াতের পাশে, হেফাজতের জ্যেষ্ঠ নেতারা জামায়াতের বিরুদ্ধে। পিআরের ফয়সালা ও গণভোটে চায় জামাত ও চরমোনাই। ৭ দলের যুগপৎ আন্দোলন, ঢাকায় সমাবেশ, বিক্ষোভ মিছিল, আজ বিভাগীয় শহরে কর্মসূচি। সংগ্রাম, ৫ ইসলামী ব্যাংক একীভূতকরণের সিদ্ধান্ত, আশা নিরাশায় দোলাচলে গ্রাহকরা। চাঁদাবাজিসহ বিভিন্ন অভিযোগে ৭,০০০-এর বেশি নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, তারেক রহমান। আমরা এখন পর্যন্ত বড় দল, পিআর ও দল নিষিদ্ধের পক্ষে নই, মির্জা ফখরুল।
নরসিংদীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে নিহত এক, আহত 10। জনকণ্ঠ, ইজাহারের বড় ভুলে কোকেন মামলার সর্বনাশ। সংসদ নির্বাচনের 70% উপকরণ কেনা শেষ। ইসি সচিবালয়ের অধ্যাদেশ ও নির্বাচন কর্মকর্তা আইন অনুমোদন। ইত্তেফাক, মব সহিংসতার শেষ কোথায়? 6 মাসে 230 মব সহিংসতা, 13 মাসে নিহত 220, উদ্বিগ্ন 80% মানুষ। এবার 7 কলেজের শিক্ষার্থীদের আলটিমেটাম, সোমবারের মধ্যে বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ না হলে কঠোর কর্মসূচি। করতোয়া, দেওয়ানি ও ফৌজদারি আদালত সম্পূর্ণ আলাদা করল সরকার। ভোটারদের আস্থা অর্জন বিএনপির প্রধান লক্ষ্য, তারেক রহমান।